Radhe Govinda, আমার শতকোটি প্রণাম, আর আমার তোমার ভক্তদেরও আমার শতকোটি প্রণাম। আমি আজকে একটা রাজকুমারের গল্প বলবো, সত্য ঘটনা, একটা সত্য মানুষের ঘটনা। অনেক মানে গরিব ছিল, পরে চাকরি পেয়ে ভালো হয় আর কি। তা রাজকুমার তো শুধু রাজার ঘরেই হয় না, গরিবের ঘরেও হয়, তাই আর কি। সেই রাজকুমার যা হোক, মানে রাজকুমারের গল্পটা শুনুন, আর খুব ভালো লাগবে গল্পটা শুনতে, তাই লাস্ট পর্যন্ত শুনবেন। আর তার সন্তান, দুটো সন্তানও আছে, মানে ছেলে সন্তান, তাদের গল্পও বলবো, তাহলে সব বুঝতে পারবেন, গল্পটা কত ভালো লাগবে। তাই গল্পটা শুনে আপনাদের মানে শেষ পর্যন্ত শুনবেন, শুনে আপনারা একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন, আমার অনুরোধ রইল। তাই আমি গল্পটা শুরু করছি, আপনারা শুনুন। স্বপ্নের রাজকুমার মানে সে আমার স্বামী। তাই আমার স্বামী অনেক সুন্দর দেখতে ছিল, আমি হয়তো অত সুন্দর না, কিন্তু আমার স্বামীর চেহারা অনেক সুন্দর। আর সে চাকরি করতো, সেন্ট্রালের চাকরি করতো, খুবই ভালো চাকরি করতো। তারপরে সে হঠাৎ একদিন আমার সঙ্গে স্বপ্নের মতো দেখা আর কি, দেখা হয়ে সেই দিনই আমাদের বিয়ে হয়ে গেল। বাড়ির ইচ্ছাতেই বিয়ে, এমন কিছু না যে আমরা নিজেরা করেছি সেটা না, আমাদের বাড়ির থেকেই, দু বাড়ির থেকেই মানে সে নিজে দেখেছিল সেদিন, দেখেই পছন্দ, তারপরে আমাদের বাড়িতে প্রস্তাব দেয়, তারপরে দিলে সেই রাত্রেই আমাদের বিয়ে হয়, দিনের দিন আর কি। কোনো যে দিন খান দেখা দেখি সেসব কিছু না, এমনি বিয়ের দিন ছিল সেদিন, তাই সেদিনেই আমাদের বিয়ে হয়। বিয়ের পরে যা হোক আমরা ভালোই ছিলাম। তারপরে আমাদের ঘরে আসলো এক নতুন অতিথি, আমার বড় ছেলে, তাকে নিয়ে আমাদের সংসার শুরু। তারপরে তাকে লালন পালন এইসব নিয়ে আমার সংসার। তারপরে আমার শ্বশুর শাশুড়ি ছিল, দুটো ননদ ছিল, একটা দেওর ছিল, এদের নিয়ে আমার সংসার। তখন সংসারে যাই হোক ঝুট ঝামেলা তো থাকেই, সেসব নিয়ে আমি আর গল্প করছি না, তাহলে সে গল্পটা অনেক বড় হয়ে যাবে। তাই আমি আমার নিজের ব্যক্তিগত গল্পটাই শুধু শোনাচ্ছি আপনাদের। তারপরে তো মানে সাত বছর কেটে গেল এইভাবে। তারপরে আমার শরীরটা অনেক খারাপ হয়ে গেল ওই এক ছেলে মানুষ করতে করতে। তখন মানে সবাই বলল যে সাত বছর হয়ে গেছে, মানে ছ বছর হয়ে গেছে, আবার একটা বাচ্চা নাও। তখন মানে রাজকুমার বলছে না, আমি আর বাচ্চা নেব না, একটা নিতেই এই অবস্থা শরীরের, তাহলে আর একটা হলে তখন কি হবে? তখন বলছে সবাই যে না, আর একটা হলে হয়তো ভালো হবে। তখন সেই কথাটা শুনে আবার তার মনে লেগে গেল, বলো ঠিক আছে তাহলে, তারপরে যদি আর একটা মেয়ে হয় আমাদের, তাহলে সেই মেয়ের আশায় আর একটা নেওয়া হলো সন্তান। তখন আবার আর এক অতিথি এসে গেল, সেও ছেলে।
তা সেই ছেলে, দুই ছেলে অনেক কষ্ট করে অনেক স্বপ্ন নিয়ে তাদের মানুষ করা শুরু করলাম। মানুষ করতে করতে বড় ছেলেকে অল্প বয়সেই মানে একজনরা আমাদের নিজেদের মানে সম্পর্কের মানে কাছাকাছি আর কি, আত্মীয় না কিন্তু অনেক কাছের আর কি মানুষ, তাদের ঘরেই তারা প্রস্তাব দিল যে তাদের মেয়ে নেওয়ার জন্য। আমি বললাম, আমার ছেলে তো এখনও বিয়ের বয়স হয়নি। বলছে তাতে কি, ওরা পড়াশুনো করবে, আমরা বিয়ে দেবো, আমার মেয়েও কম বয়স, তোমাদের ছেলেও কম বয়স, আমরা বিয়ে দিয়ে ওরা দুজনেই পড়াশুনো করবে। তারপরে সেই পড়তে পড়তে কুড়ি বছর ছেলের বয়স আর মেয়ের বয়স সতেরো বছর, এইভাবে তাদের বিয়ে দিলাম আর কি। বিয়ে দিয়ে যাই হোক ভালোই ছিল। তারপরে ছেলের তো বিয়ের পরে একটার পর একটা অঘটন হতে লাগলো, অ্যাক্সিডেন্টে তা আর কি শরীর খারাপ, জানি না কেন জানি না, সবাই অন্য অন্য কথা বলতো যে মেয়ের হয়তো রাস লক্ষণ ভালো না, এইসব বলতো। আমি বলতাম না না ওটা বলো না, কারণ এরকমও তো হতে পারে যে মেয়ের রাস লক্ষণে আমার ছেলে বেঁচে আছে। তা তারপরে সবাই বলতো যে হ্যাঁ সেটাও হতে পারে। তখন সবাই আমার কথায় আর কি তারা আরও বন্ধ হয়ে গেল কথা আর কি, যে না এ তো বোঝে সব কিছু, এখানে অশান্তি করা যাবে না। তখন যাক, আবার ছোট ছেলে নিজে নিজে মানে পছন্দ করে সে এক রাজকুমারীকে আনলো। সে রাজকুমারীকে নিয়েই সেই সংসার, এখন তার ঘরেও এক ফুটফুটে রাজকন্যা হয়েছে, সেই নিয়ে আমাদের সংসার আর কি। কিন্তু সে যাই হোক, এখন আমার যা দুই বৌমা, আমি ভাবতাম আমার দুটো ছেলে আর দুটো মেয়ে আসলো, এরাই আমার মেয়ে, কিন্তু মেয়ে হয় না, বৌমা কোনো দিন মেয়ে হয় না। এইটা এবার আমার শুরু হচ্ছে আমার মানে ভিডিও, আসল ভিডিও এবার শুরু আমার। তখন মেয়েরা মেয়েই, মেয়েরা বৌমারা বৌমাই থেকে গেল, আমার মেয়ের স্বপ্ন আর হলো না। তাই আমি এখন সেই মেয়ে বৌমা নিয়েই আছি, কিন্তু লাস্ট বয়সে এখন কি হবে জানি না। এখন শেষ সময়ে হয়তো বৃদ্ধাশ্রমেই যেতে হবে না কি করতে হবে সেটাই বুঝছি না। তবে আমাদের মানে যাই হোক, আমার রাজ রাজকুমারের মানে আমার রাজকুমারের রাজকুমার মানে আমার বড় রাজকুমার, বড় আমি তো বড় গোসাই বলি, সে বড় গোসাই আর কি। তা সে তো যা হোক পেনশন যা পায়, আমাদের কাজের লোক রাখলেও অসুবিধা হবে না, আমরা সেইভাবে দুইজন ই করতে পারবো, তাতে আর কোনো অসুবিধা নেই। কিন্তু দেখাশোনার জন্য তো লোক দরকার, যদি তারা কাছে না থাকে, যদি একজন দিল্লিতে থাকে আর একজন বিদেশে যাবে, সে বৌমাও হয়তো যাবে, তখন আমরা কি করব? তখন তখন হয়তো আমাদের বৃদ্ধাশ্রমেই যেতে হবে, কারণ বাড়িতে আর লোকজন নেই।
পরেও পাড়ার লোকের উপরে ভরসা করে তো থাকা যায় না, কখন আমাদের ঘরে কি হয়, শরীর খারাপ হয় কি হয়, তখন কে দেখবে। তাই অনেক এখন মানে কষ্ট পাচ্ছি সব ভেবে আর কি। কী হবে কি জানি, ভগবান জানে আমাদের ভাগ্যে কি আছে। এখন কি লাস্ট বয়সে, আগে তো ভাবতাম যে চাকরি করে, চাকরির মনে হয় অনেকই, কিন্তু পয়সা থাকলেই সব কিছু হয় না, পয়সাই সব কিছু না জীবনের। তাই ভাবছি যে কি করব সেটা দুজনে চিন্তা করি মাঝে মধ্যে আর কি, দুজনে গল্প করি যে কি হবে। তাই আমার বড় গোসাই বলে কি হবে, একটা লোক রেখে নেব, সেই গ্রামে তো লোক পাওয়া যায়, না হয় তা সে বেশি টাকা দিলে আমাদের দেখাশুনো করবে। এখনও তো চলতে পারছি, এখনও তো আর অসুবিধা হচ্ছে না। তা যখন অসুবিধা হচ্ছে না কিন্তু আমার হয় আর কি, আমার শরীরটা দেখতে হয়তো মনে হয় যে সুস্থ মানুষ, কিন্তু সুস্থ আমি না। আমার ব্রেনের সমস্যা, আমার আরও অনেক অনেক সমস্যা আছে, মির্গির সমস্যা আছে, অজ্ঞান হয়ে যায়, এটা আগে ছিল না, পরে হয়েছে আর কি। তাই আর কি আমি এখন এইসব টেনশানে অনেক ভুগছি আর কি, যে কী হবে কী হবে জানি না, কী হবে আমাদের। কারণ এখন তো সব ঘরেই একটা করে মেয়ে একটা করে ছেলে এরকম হয়, তারাও বাপের বাড়ি সুখে স্বাচ্ছন্দ্যে মানুষ হয়, তারা এসেও এসব ঝামেলা পোয়াতে পারে না বা রাজি হয় না। তারা আসার সময় তো ভাবে যে সব কিছুই পারবো বুঝি, পরে কিন্তু তাদের একদিন দুদিন তিন দিন চার দিন পাঁচ দিন এভাবে তাদের মন অন্যরকম হয়ে যায় যে কেন এত ঝামেলা পোয়াবো আমরা, এরকম তাদের মনও হয়ে যায়। এই জন্যে বৌমা আর মেয়ে এ পুরো আলাদা হয়, বৌমা কোনো দিন মেয়ে হয় না, আমি এ জানতাম না। তবে আমার ছোটো ছেলে বলে বলে তুমি কেন ভাবো এগুলো, ভাবাই তোমার মনের দুঃখ, বৌমা কোনো দিন মেয়ে হয় না, মেয়ে তো মেয়ে, বৌমা তো বৌমা, তাই কোনো দিন হয়? আমি যে হ্যাঁ সেটাই ঠিক, আমি আগে বুঝতাম না, আমি ভাবতাম যে হয় বুঝি, আমি তো শাশুড়িকে মার মতো দেখতাম, তা কিন্তু শাশুড়ি আবার আমাকে মেয়ের মতো দেখতো না, কারণ তানার তো মেয়ে ছিল, মেয়ে তারা উনি মেয়েদের সমান কি আমাকে দেখতে পারবে? কোনো দিনও না। তা এই হচ্ছে আমার ভাগ্য, এদিকেও মেয়ে নেই আর ওদিকেও আমি শাশুড়ির ভালোবাসা পেলাম না, বৌমাদের ভালোবাসা পেলাম না। তাহলে কেমন ভাগ্য নিয়ে জন্মেছি ঠাকুর, তুমি কেমন ভাগ্য দিয়েছো আমাকে। আমি সেটাই মানে চিন্তা করি যে ভগবান যে মানুষকে কাউকেই সুখী করে রাখে না, কারণ সুখ আলাদা একটা জিনিস, সেটা কেউই পায় না। এই যেরকম আছি ভগবান সেটুকুই রেখো তাও ভালো, যেন বিছনায় পড়ে থাকি না। বিছনায় পড়ে থাকলে কাজের লোকেও দেখবে না, তখন যে কি হবে, তার আগে তুমি নিয়ে যেও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাই তোমার কাছে আমার হাজার অনুরোধ, হাজার মিনতি যে তুমি আমাদের মানে এরকম হেঁটে চলে চলতে চলতে নিয়ে যেও, যেন এরকম বিছানায় ফেলে সেই অবস্থায় করো না, তাহলে আমরা খুব অসুবিধায় পড়ে যাব। আর আমার ভিডিও এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য একটু কামনা করবেন। আবার কালকে দেখা হবে কালকের আর একটা ভিডিওতে। নমস্কার, নমস্কার, নমস্কার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাধে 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 রাধে।